আজ সন্ধ্যাবেলা বাড়িতে রুটির সাথে নিরামিষ তরকারি খাওয়া হবে, তো ভাবলাম কি করি, হাতের কাছে সয়াবিন আছে তো ওটাই করে ফেলি। তো আজকের বাড়িতে একাদশী আছে, আর একাদশীর দিন কিন্তু আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়। আমার এই নিরামিষটা ভালো লাগে না, কিন্তু কি করব, খেতে হবে। এক দুদিন খেলে এমন কিছু নয়। আর আমি কিন্তু ফাস্টফুড আর অয়েলি খেয়ে হেভি মোটা হয়ে যাচ্ছি দিন দিন, সবাইও সেটা বলছে। তো যাই হোক, আর এক দুদিন নিরামিষ খেলে তেমন কোনো ক্ষতিও হবে না, আবার শরীরের জন্য সেটা ভালো। তো তাই ভাবলাম আজকে সয়াবিন আলুর তরকারি করি আর তোমাদের সাথে সেটা শেয়ার করে ফেলি। তো চলো প্রথমে দেখো আমি সয়াবিনটাকে কিন্তু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম হালকা একটু নুন দিয়ে। তো এদিকে দুটো আলুকে আমি সেদ্ধ করে নিয়েছি আগে থেকে। মশলার জন্য এখানে নিয়েছিলাম আদা এবং কাঁচা লঙ্কা বাটা। তো এটা আমি আগে মশলাটা একটু তৈরি করে নেব। তার সাথে 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ লবণ দিয়ে দিলাম এবং স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, তোমরা যদি না পছন্দ করো নাও দিতে পারো, তবে এটা দিলে একটু ব্যালেন্স হয় আর কি মশলাটার। এরপরে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে সামান্য একটু জল দিয়ে আমি কিন্তু মশলাটাকে ভালো করে আগে গুলে নিলাম। তো আমি আলাদা একটা বাটিতে মশলাটাকে রেডি করে নিয়েছি। তো এদিকে দেখো আমার কিন্তু সয়াবিনটা প্রায় একদম প্রায় কেন হয়েই গিয়েছে। তো এবার এটাকে আমি নামিয়ে নেব। আর সয়াবিনটা অনেকটাই ফুলে গিয়েছে। অন্যদিকে আমি গ্যাসের মধ্যে একটা কড়াইকে গরম হতে দিয়েছিলাম। তারপরে আমি ওর মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এরপর সয়াবিনটা দিয়ে সয়াবিনটাকে কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নেব। আর কি বলতো, সয়াবিনটা যদি আমি একটু ভালো করে না ভেজে নিই, আমরা সয়াবিনের মধ্যে একটা কাঁচা কাঁচা গন্ধ থেকে যায় তরকারি করার পর, কিন্তু সেটা আমরা বুঝতে পারি। তো তার আগে আমাদেরকে কিন্তু সয়াবিনটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো চলো সয়াবিনটা তো ভাজা হয়েই গেল, আর সয়াবিনটা তুলেও নিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়ন হিসাবে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তার সাথে একটু জিরে, গোটা জিরে। তো আমার এই যে ফোড়নটা দেওয়া হয়ে গিয়েছে, ফোড়নটা দিয়ে একটু লাল লাল হয়ে গেলে আগে থেকে যে মশলাটা করে রেখেছিলাম ওটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে সমস্ত কিছু মশলাটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো মশলাটা একটু এরকম গাঢ় গাঢ় হয়ে এলে তারপরে কিন্তু এর মধ্যে আবারও একটু জল দিয়ে দিতে হবে। আর জল দেওয়ার পর কিন্তু মশলাটাকে আমি আবারও একটু নাড়াচাড়া করতে থাকবো। যেহেতু আমি মশলাটা আগে থেকে একটা আলাদা বাটিতে করে নিয়েছিলাম, তো সেহেতু মশলাটাকে বেশি নাড়াচাড়া করার দরকার নেই। সামান্য একটু জল দিয়ে হালকা একটু গাঢ় গাঢ় হয়ে গেলে নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে আমি যে দুটো সেদ্ধ আলুকে রেখেছিলাম সেই আলু দুটোকে হাত দিয়ে এরকম একটু ম্যাশ করে নিয়েছি। তবে বেশি ম্যাশ করা যাবে না, কারণ বেশি ম্যাশ করে নিলে এটা একটু কাদা কাদা হয়ে যাবে। এরকম হালকা একটু ম্যাশ ম্যাশ করে আমি এর মধ্যে দিয়ে দিলাম মশলার মধ্যে। এরপরে সয়াবিনটাকেও দিয়ে দিলাম। এরপরে সয়াবিন, আলু আর মশলাটাকে আমি ভালো করে একটু কষতে থাকবো। আর কষতে কষতে আরও একটা কথা বলি, নিরামিষের দিন কিন্তু আমাদের অনেক রকমই নিরামিষ পদ আছে। আমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না যদি করি তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। আর নিরামিষ বলে যে একেবারে আমাকে ডাল ভাত খেতে হবে এমনটাও নয়, নিরামিষ অনেক খাবারই আছে। আমরা যদি সেটা ভালোভাবে রান্না করতে পারি তাহলে কিন্তু আঙুল চেটে সবাই খাবে। তো চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এখানে সয়াবিন আলুটা একদম প্রায় কাছাকাছি হয়েই এসছে। আর যেহেতু আমার এখানে সয়াবিনটাও আগে থেকে সেদ্ধ করা, আলুটাও আগে থেকে সেদ্ধ করা, তাই বেশি আমার সময় লাগবে না। হালকা একটু জল দিয়ে আবারও আমি একটু ফুটতে দিয়েছিলাম 10 মিনিটের মতো এরকম। তো হালকা একটু ফুটে গেলে আমার কিন্তু সয়াবিনটা একদম রেডি হয়ে গিয়েছে। তো এরপরে আমি সয়াবিনটা নামানোর আগে হালকা একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। আর এখানে দেখো একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো এটা জাস্ট এমনি ফ্লেভার আনার জন্য, আর কাঁচা লঙ্কা কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আনে। তো দেখো, রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি অন্য একটা পাত্রে এটাকে ঢেলে নিয়েছি। আর দেখো কতটা কালারফুলও লাগছে, দেখতেও বেশ ভালোই লাগছে। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু এখানেই কমপ্লিট হয়ে গেল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।